প্রিয় দর্শক, Logical Speak চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে ভাবছি আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব। গল্পটার সারাংশ খুব সুন্দর, তবে সারাংশটা আমি বলবো না, আপনাদের বুঝে নিতে হবে। গল্পটা হলো এরকম, একটি বনে রাজা হচ্ছে সিংহ। এখানে অনেক ধরনের পশু পাখি, বিভিন্ন প্রজাতির প্রাণী থাকে। সব কিছু রাজা হচ্ছে সিংহ। কিন্তু এখানে বানর প্রজাতিও থাকে। এই বানরের মধ্যে একটি বানর খুব দুষ্ট, বা বানরগুলো সব সময় গাছের ডালে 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 এদিকে ওদিকে থাকে, এ গাছ থেকে ও গাছে, ও গাছ থেকে ও গাছে লাফ দিয়ে লাফ দিয়ে বেড়ায়। একদিন সিংহ ঘুমিয়ে রয়েছে, তখন এই একটা বানর সিংহর লেজ ধরে টান মারছে। যখন টান মেরেছে তখন সিংহ ঘুম ভেঙে গেছে এবং সে বানরটা লেজ টান দিয়ে সে গাছে উঠে গেছে। যখন গাছে উঠে গেছে, সিংহ সে তাকিয়ে দেখলো এবং তার ঘুম ভেঙে গেল, তার ডিস্টার্ব হলো আর কি, তার বিরক্ত হলো। এবং বানর সে তার কাজ করে উপরে গেছে এবং গাছের উপরে গিয়ে সে ভেঙচি দিচ্ছে। এবং এটা অন্য অন্য পশু প্রাণীরাও দেখেছে। দেখার পরে খুব অপমানিত বোধ করতেছিল সিংহ, কিন্তু কিছু বলল না। ভিতরে ভিতরে সে কিন্তু আপনার খুব দুঃখ বা রাগ হচ্ছে, কিন্তু কিছু বলেনি। তখন পার্শ্ববর্তী যারা পশু ছিল তারা বলতেছে যে রাজামশাই, আপনি একজন বনের রাজা, আপনাকে লেজ ধরে টান দিল, আপনি কিছু বললেন না। তারপরও কিন্তু এই কথা শোনার পরও সিংহটা চুপ ছিল, কিছুই বলেনি। আর বানর ভাবতেছে যে আমি মনে হয় কি একটা হয়ে গেছি, আমি সিংহ রাজার লেজ ধরে টান মারছি, আমার কিছুই করতে পারে নাই, ওরা গোল মিটিং করতেছে, নিশ্চিত আমাকে ভয় পাচ্ছে। এই ভেবে একদিন, দুই দিন, তিন দিন এইভাবে করতে করতে প্রত্যেকটা পশু প্রাণীর দিকে সে বিরক্ত করা শুরু করছে।
যখন বিরক্ত করতেছিল, আজকে বাঘ, কালকে মহিষ, তারপরের দিন এরকম করতে করতে যত প্রাণী ছিল, পশু প্রাণী পাখি ছিল, সবাইকে এই বানর ডিস্টার্ব বা বিরক্ত করা শুরু করলো। এবং বানর নিজে নিজে ভাবতেছে যে আমি মনে হয় বিশাল কিছু একটা হয়ে গেছে, আমাকে কেউ ধরতে পারতেছে না এবং আমাকে সবাই ভয় পাচ্ছে এই বিরক্তর কারণ। যখন বনের সকল প্রাণীরা বানরের অত্যাচারে বিরক্ত, তখন সবাই একজোট হলো। একজোট হয়ে সিংহ রাজার কাছে আসলো। সিংহ রাজার কাছে এসে সবাই নালিশ করলো তার বিরুদ্ধে, বানরের বিরুদ্ধে, যে আমরা সবাই বিরক্ত, সে আমরা ঘুমাতে পারছি না, খেতে পারছি না, চলাফেরা করতে পারছি না, সব জায়গায় বানর আমাদের ডিস্টার্ব বা বিরক্ত করে, এর একটা কঠিন শাস্তি হওয়া দরকার। তখন কিন্তু ওই রাজা সিংহ সে আদেশ করলো, যাও বানরকে ধরে নিয়ে আসো। তখন কিছু পশু প্রাণী গেল, গিয়ে বানর তো গাছের ডালে ডালে ঘুরে বেড়ায়, কে ধরে ওরে? তারপরও অনেক কষ্টসাধ্য করে বানরকে ধরে নিয়ে আসছে। ধরে নিয়ে আসার পরে তার বিচার করলো সিংহ রাজা। সকল তথ্যাদি প্রমাণাদি নিয়ে তার বিচার হলো তাকে যাবজ্জীবন কারাদণ্ড বা আমৃত্যু কারাদণ্ড, এইরকম, মানে মৃত্যু পর্যন্ত তার কারাদণ্ড হবে। তারপরে ঠিক আছে, বানরের কিন্তু শাস্তি কার্যকর হলো। তখন এই রাজার পাশে অন্য আরো যারা বিচারের সময় ছিল তারা প্রশ্ন করলো, রাজামশাই একটা কথা আমরা বুঝতে পারলাম না বা আপনার চিন্তাটা বুঝতে পারলাম না। প্রথমে যখন এই বানর আপনার লেজ ধরে টান দিল তখন আপনি ওনাকে কিছু বললেন না, শাস্তি দিলেন না। আপনি তো ইচ্ছা করলে তখনই তারে মেরে ফেলতে পারতেন বা তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারতেন, কিন্তু আপনি সেটা করলেন না, কিন্তু এখন করলেন এতদিন পরে। আপনি যদি তখন করতেন তাহলে তো এত বিরক্তের হাত থেকে বাঁচতাম বা বিরক্ত হতাম না, আপনি তো ভুল করলেন। তখন অনেক চিন্তা ভাবনার পরে সিংহ রাজা সে একটা উত্তর দিল। উত্তরটা হলো এরকম যে তখন যদি আমি আমাকে লেজ ধরে টান দিছে বিধায় বানরকে শাস্তি দিতাম, তাহলে এখানে বিভিন্ন রকমের কথা, বিভিন্ন রকমের দল, বিভিন্ন রকমের আন্দোলন সৃষ্টি হতো। কেউ হয়তোবা বলতো যে একটা বানরই তো সিংহের লেজ ধরে টান মারছে, তাতে কি হয়েছে, সেটা তো অন্যভাবে দেখলেও হইতো, সামান্য শাস্তি দিলেও তো হইতো। আবার কেউ হয়তোবা বলতো যে হ্যাঁ ঠিকই আছে। কেউ হয়তো বলতো না না, এই রাজার খুব স্বৈরাচারী মনোভাব, সে এই সামান্য লেজ টান দিয়ে বানরের ফাঁসি অথবা যাবজ্জীবন দিল। এরকম নানামুখী প্রাণীদের ভিতরে চিন্তা চেতনা আসতো। কিন্তু এখন আমি যেহেতু তাকে শাস্তি দিছি, কিভাবে সবাই যখন অতিষ্ঠ, এখন তারে যদি আমি শাস্তি দেই তাহলে এই কথাগুলান হবে না, কারণ সবাই তো জানে যে আমরা তো বিরক্ত, আমরা বানরের হাত থেকে বাঁচতে চাই। তখন এই কথা উত্তরের পরে সিংহ রাজার তখন তার সাথে যারা ছিল সবাই চুপ হয়ে গেল যে হ্যাঁ ঠিকই আছে, রাজামশাই রাজার মতন কাজ করছে। এটা হয়তোবা নিছক একটা গল্প, কিন্তু এর মেসেজটা কিন্তু বড়। আপনারা একটু চিন্তা করবেন, আমাদের দেশ, পরিস্থিতি, সামাজিক অবস্থান, অর্থনৈতিক অবস্থান, আইন শৃঙ্খলা রক্ষা, সবকিছু বিবেচনা করলে আমার কেন জানি মনে হচ্ছে সিংহ রাজা চুপ করে আছে। সবাই যখন অতিষ্ঠ হয়ে যাবে তখন সিংহ রাজা ঠিকই কিন্তু শাস্তির বিধান করবে। আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে এত সময় পাশে থাকার জন্য।